Zee 24 ঘন্টায় জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল 24। একে আইএসএফ মিমে রক্ষে নেই, জনতা উন্নয়ন পার্টি দোসর। বঙ্গে আরও একটা নতুন রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টি জেইউপি, হুমায়ুন কবিরের। আর তাতে সংখ্যালঘু ভোটে কাটাকুটির অঙ্ক শুরু হয়ে গিয়েছে। যদিও আইএসএফ এর মতোই হুমায়ুন দাবি করেছেন এটা কোনো মুসলিম পলিটিক্যাল পার্টি নয়, এটা ধর্মনিরপেক্ষ একটা রাজনৈতিক দল। সে কারণে নতুন দলের আত্মপ্রকাশের দিনেই যখন হুমায়ুন প্রার্থী ঘোষণা করলেন, তাতে নমিতা পারভিন, মনীষা পাণ্ডে, নিশা চট্টোপাধ্যায়রাও রয়েছেন। অর্থাৎ সংখ্যালঘু ভোট, হিন্দু ভোট, মুসলিম ভোট এবং ওই মহিলা ভোটও আছে। কিন্তু যে যাই বলুন, সংখ্যালঘু ভোটে খেলা যে আরও জোরদার হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। মুসলিম ভোটের পাটিগণিত কি হতে পারে, অঙ্ক কষবো আজ স্পেশাল 24-এ। রাজ্যে সংখ্যালঘু ভোটের একটা বড় সড় অঙ্কের হিসেব তৃণমূলের খাতায়। গত লোকসভা আর বিধানসভা ভোটে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে বেশ ভালো ভোট ছিল জোড়াফুলের। গত বিধানসভা ভোটে মাথায় থাকবে জোরদার মিমের হাওয়া উঠেছিল, বিভিন্ন জায়গায় মিমের অফিস হচ্ছে, প্রার্থী কে হবে তা নিয়ে চর্চা হচ্ছে। কিন্তু দিনের শেষে সে হাওয়া খুব একটা জোরালো হয়নি, বরং মাঝে আইএসএফ এসে ভাঙড় নিয়ে নিয়েছে। ফলে আইএসএফ বিরোধীদের কাছে একটা আশার আলো, নতুন অঙ্ক করার উৎসাহ আইএসএফ দেখিয়েছে বিরোধীদের কাছে যে একটা অঙ্ক কষা যায়, যে অঙ্কে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংক ভাগ করা যায় ভাঙড়, সেই অঙ্কেই কি হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টি। দেখুন, AIMIM, আইএসএফ এরা সব ছিল, সঙ্গে দোসর হলো এই নতুন জেইউপি। কি মনে হচ্ছে, শাসকের চাপ কি বাড়বে? 2011-র জনগণনা ধরলে পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা ছিল 27%, কিন্তু এই সংখ্যাটা 30, 33 বা বিজেপির দাবি মতো 40% হবারও সম্ভাবনা। যেমন হুমায়ুন কবিরও দাবি করেছেন রাজ্যে মুসলিম ভোট 37 থেকে 40%। ফলে রাজ্যের 120 থেকে 30 বিধানসভা আসনে ভোটের ফলে ভালো প্রভাব মুসলিম ভোটের।
পশ্চিমবঙ্গের 450 ব্লক এবং মিউনিসিপ্যালিটির মধ্যে কিন্তু 66টি ব্লক মিউনিসিপ্যালিটিতে 50%-এর ওপরে মুসলিম পপুলেশন এবং 111টাতে এই মুহূর্তে 20 থেকে 49%-এর মধ্যে থাকে। অর্থাৎ যদি 294টা বিধানসভার আঙ্গিকে আমরা হিসাব করি, লাস্ট সেন্সাস অনুযায়ী 125টার কাছে পিঠে বিধানসভায় একটা ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে সংখ্যালঘু ভোটাররা।
আরও নির্দিষ্টভাবে যদি ধরি, মুসলিম ভোটই যেখানে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় রাজ্যে 74টি বিধানসভা আসনে, 74 আসনে মুসলিম জনসংখ্যা 40%-এরও বেশি। 2024 সালের লোকসভা নির্বাচনের ফল যদি ধরি, 74টির মধ্যে তৃণমূল এগিয়েছিল 54 আসনে, বিজেপি এগিয়েছিল 8টি আসনে, কংগ্রেস 11টি আর সিপিএম একটি আসনে এগিয়েছিল।
উত্তর 24 পরগনা, হুগলি, তারপরে আপনার হাওড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, কারণ নন্দীগ্রামে প্রার্থী দেবো মানে মেদিনীপুর অ্যাড হয়ে গেল।
হুমায়ুন যেসব জেলায় প্রার্থী দেবেন তার মধ্যে সরাসরি মুসলিম ভোটই ফ্যাক্টর বাংলার 3 জেলায়। মুর্শিদাবাদ, যেখানে প্রায় 67 থেকে 70% মুসলিম ভোট, মালদা, যেখানে 55 থেকে 60%ই মুসলিম ভোট, উত্তর দিনাজপুরে রয়েছে 52 থেকে 55% মুসলিম ভোট। অর্থাৎ মুর্শিদাবাদের 8টি, মালদার 12টি, উত্তর দিনাজপুরের 9টি মিলিয়ে 29টি বিধানসভা আসনে মুসলিম ভোটই একমাত্র বড় ফ্যাক্টর। 2021 সালের বিধানসভা নির্বাচনের হিসাব ধরলে রাজ্যে 70 থেকে 90% সংখ্যালঘু ভোটই তৃণমূলের দখলে। বিজেপির মুসলিম সমর্থন 5%-এরও কম, তাও শুধু শহুরে অঞ্চলে। আইএসএফ ধরে বাম কংগ্রেসের দখলে 10 থেকে 20% ভোট। কিন্তু 2024 সালে লোকসভা নির্বাচনে ভোট কাটাকুটি ছিল ভালো রকম। শুধু মুসলিম অধ্যুষিত বিধানসভা আসনগুলো যদি ধরি, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় তৃণমূলের ভোট কমে দাঁড়ায় 36%, বাম কংগ্রেসের 20 থেকে 25%, আর বিজেপির ভোট বেড়ে যায় 41%। অর্থাৎ বিশেষজ্ঞরা মনে করছেন মুসলিম ভোট ভাগাভাগি হলে আদতে ফায়দা নেওয়ার সম্ভাবনা রয়েছে গেরুয়া শিবিরের।
দেখুন, AIMIM, নওশাদ সিদ্দিকীর আইএসএফ আর হুমায়ুন কবিরের জেইউপি, এই তিনটে জোট বাঁধা মানে শুধুমাত্র মুসলমান ভোটে প্রভাব ফেলবে এরকমটা নয়। যেই এই খবরটা, বিশেষ করে বিজেপি এই খবরটা প্রচার করবে যে মুসলমান ভোট এক কাট্টা করার চেষ্টা হচ্ছে, অন্যদিকে যেন হিন্দু ভোটও সংগঠিত করা যায়, বিজেপি সেই চেষ্টাটা করবে।
এসব অঙ্ক তৃণমূল আগেও সামলেছে। নতুন ক্লাসে নতুন এই অঙ্ক কিভাবে শাসক দল কষে সেদিকে নজর রাখছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. হুমায়ুন কিন্তু আজকে মানতে চাননি, আগেও মানতে চায়নি যে তার দল শুধুমাত্র মুসলিমদের দল, কিন্তু মুসলিমদের এজেন্ডা কিন্তু তার মুখে রয়েছে। ঠিক এই জায়গা থেকে একদিকে মুসলিম, অন্যদিকে হিন্দু ভোট এক কাট্টা করার চেষ্টা, সারাশি চাপ শাসকের সামনে, বলছেন রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য।
Humayun Kabir শুধুমাত্র সংখ্যালঘু ভোটে প্রাথমিকভাবে নিশানা করবেন, অর্থাৎ মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর 24 পরগনা। কিন্তু তার সঙ্গে তিনি যে কাজটা করবেন, যে প্রচারের মানে যে প্রচারটা তোলা হবে, যে মুসলমান ভোট এক কাট্টা হচ্ছে, সঙ্গে সঙ্গে অন্যদিকে হিন্দু ভোটও এক কাট্টা করার চেষ্টা হবে। এটা একটা সংগঠিত প্রয়াস। তৃণমূল যারা নিজেদের একটা মধ্যপন্থী দল বলে মনে করে, তারা কিভাবে এটা জবাব দেবে সেটা তাদেরই ঠিক করতে হবে।
দেখুন, এবার কিন্তু নয়, গত ভোট থেকেই মুসলিম ভোট ফ্যাক্টর নিয়ে নতুন করে হইচই বঙ্গে শুরু হয়ে গেছিল। এবারে যেমন হুমায়ুনের জেইউপি, আগের বার তেমনি আব্বাস নওসাদের আইএসএফ, মনে আছে? তার উপর হাওয়া গরম করেছিল ওয়াইসির মিম, কিন্তু তৃণমূল সামলে দিয়েছিল। এবারের বিষয়টা কিরকম, চলুন অঙ্ক করি। 2021 সালে ভোটের আগের বছরেই হইচই ফেলে যাত্রা শুরু করে আইএসএফ। আব্বাস সিদ্দিকী চাকা গড়িয়ে দিয়েছিলেন, গাড়ি চালাচ্ছেন ভাই নওসাদ। বাম কংগ্রেসের জোটে ভিড়ে মুসলিম অধ্যুষিত 30 আসনে লড়ে আইএসএফ। দক্ষিণ 24 পরগনার ভাঙড় দখল করে নওসাদ। ভাঙড়ে আইএসএফ এর ভোট ছিল 48%। ভাঙড়ে তৃণমূল 32% এবং বিজেপি 15% ভোট পায়। অর্থাৎ আইএসএফ ছাড়া ভাঙড় ছিল তৃণমূলেরই। এরকমই মুর্শিদাবাদের হরিহরপাড়াতে 18% ভোট কেটে তৃণমূলের জয়ের মার্জিন কমিয়েছিল আইএসএফ। 2021-এ 10 থেকে 15 আসনে তৃণমূলকে চাপে রাখতে পেরেছিল আইএসএফ। ভাঙড় ছাড়া অবশ্য কোথাও জয় হাসিল হয়নি। তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ পেরিয়ে মহারাষ্ট্র, বিহার পার করে গতবার বাংলাতেও এসে পড়েছিল আসাদুদ্দিন ওয়াইসির AIMIM বা মিম। হাওয়া গরম করেও নামকা ওয়াস্তে ভোট পায় ওয়াইসির দল। কিন্তু বিহারে এবার 5 আসন পাওয়ার পর আরও তেড়ে ফুড়ে বাংলায় মিম নামবে কিনা, হুমায়ুনের সঙ্গে জোট গড়ে লড়াই করে কিনা, তা নিয়ে চর্চা জারি। হুমায়ুন চাইছেন এক কাট্টা হয়ে লড়তে। সেক্ষেত্রে আইএসএফ, মিম আর হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টি যদি এক হয়, তাহলে ভোট কাটাকুটির ভালো অঙ্ক দেখছেন বিশেষজ্ঞদের একাংশ। সেক্ষেত্রে 20 থেকে 30% পর্যন্ত মুসলিম ভোট কাটাকুটির সম্ভাবনা। তৃণমূলের সংখ্যালঘু ভোট নামতে পারে 55 থেকে 65%। 10% কম মার্জিনের আসনে কঠিন খেলা হতে পারে। রেজিনগর, ভগবানগোলার মতো আসনে চ্যালেঞ্জে পড়তে পারে শাসক দল। অন্তত 10 থেকে 20টি আসনে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে তৃণমূল। হিন্দু ভোট এক হলে আরও 10 থেকে 15 আসন বাড়াতে পারে বিজেপি। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, এই 4 জেলায় ভোট কাটাকুটির খেলা জোরদার হতে পারে।
125টা সিটেই যদি ওরা প্রার্থী দেয়, তাহলে কিন্তু এই ভোটে সামান্য এদিক সেদিক হতে পারলেই কিন্তু তৃণমূলের আগামী নির্বাচনে ফিরে আসাটা অনেকটা কঠিন হয়ে দাঁড়াবে, কারণ এই মনে রাখতে হবে তৃণমূল নেত্রী 294টার মধ্যে কিন্তু 100 নম্বর পরীক্ষা না দিয়েই পেয়ে থাকেন, লাস্ট নির্বাচনগুলোতে অন্তত তাই উঠে এসছে। আর কিন্তু এখানেও একটা ক্লজ আছে যে Humayun Kabir তার নতুন দল জনতা উন্নয়ন যে নাম রেখেছে, এই দলটি আমাদের সংখ্যালঘু ভাইদেরকে কতটা বোঝাতে পারে।
অবশ্যই একজোট হতে হবে তিন দলকে, নয়তো কাটাকুটির অঙ্কে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি থাকবে। কারণ মিম এখনও সেভাবে বঙ্গে দাঁত ফোটাতে পারেনি। দক্ষিণ 24 পরগনার হুগলি ছাড়া আইএসএফ সেভাবে দানা পাকতে পারেনি। খুব বেশি ধরলে মালদা, হাওড়ার একাংশ আর উত্তর 24 পরগনা হতে পারে। সদ্য মাঠে নামলেন হুমায়ুন। আদৌ কতটা তিনি নিজেকে সংখ্যালঘুদের মসিহা করে তুলতে পারবেন, আদৌ তিন দলের জোট হবে কিনা তার উপরেই নির্ভর করছে শাসকের অঙ্ক কতটা কঠিন হয়। জল মাপছে গেরুয়া শিবির। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. শুধু যদি মুর্শিদাবাদ ধরি, কারণ মুর্শিদাবাদ থেকেই তো খেলাটা শুরু করবেন হুমায়ুন কবীর, সেটা নিয়ে একটা সহজ কথা বলা যায়, মুসলিম ভোট যার পকেটে মুর্শিদাবাদ তার। কারণ 50% বেশি মুর্শিদাবাদের বাসিন্দা তো সংখ্যালঘু। কিন্তু তারপরেও মুসলিম ভোটের কাটাকুটি সামনে রেখে হিন্দু ভোট এক করে 21-এ মুর্শিদাবাদে চমকে দিয়েছিল বিজেপি। মুর্শিদাবাদ আর বহরমপুর হাতে নিয়েছিল তারা, কিন্তু মুসলিম ভোট এক কাট্টা করে লোকসভা ভোটে তার বদলা নিয়েছিল তৃণমূল। তবে এবার হুমায়ুনের হুঙ্কারে আবারও কাটাকুটির অঙ্ক, কাটাকুটিটায় চাপে পড়ার সম্ভাবনাকে অবভিয়াসলি তৃণমূল কংগ্রেস।
2011 সালের শেষবারের আদমশুমারি অনুযায়ী মুর্শিদাবাদ জেলাতে তথ্য পাওয়া যাচ্ছে, তাতে জনসংখ্যা 71.02 লক্ষ, যা নিঃসন্দেহে এই 2025 সালে এসে 80 লক্ষের কাছাকাছির কোঠায় পৌঁছেছে। এই 80 লক্ষের মধ্যে অন্তত 66% সংখ্যালঘু ভোটার। এসআইআরে মুর্শিদাবাদে খসড়া তালিকাতে নাম বাদ পড়েছে 2,51,000-এর। সেই হিসেবকে মাথায় রেখেও বলা যায় মুর্শিদাবাদের ভোটে সংখ্যালঘু ভোট যার দিকে, শেষ হাসি বা বাজিমাত তারই।
ফলে তেড়ে ফুড়ে আসরে নেমে পড়েছিলেন হুমায়ুন। বাবরি আবেগকে তুঙ্গে নিয়ে গিয়ে সরাসরি ভোট ময়দানে বিজেপি ফ্যাক্টর মাথায় রেখেই তৃণমূলকে শূন্যে নামানোর হুঁশিয়ারি দিচ্ছেন জনতা উন্নয়ন পার্টির প্রধান।
11-তে একটা পেয়েছিলেন, আর 2004-এ আমাকে প্রার্থী না দিয়ে শুভেন্দুর কথাই 22টা প্রার্থী দিয়ে 4টে জিতেছিলেন। Humayun Kabir আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে 20টা পায়ে দিয়েছিলাম। আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, তাদের যা কৌশল, তাদের যা অর্থবল, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব।
গতবার লোকসভা ভোটে হিন্দু ভোটের 65% প্রায় বিজেপির দিকে গিয়েছিল, অথচ তারপরেও বিধানসভা ভোটের ধাক্কা কাটিয়ে লোকসভা ভোটে বিজেপিকে তিনটির একটি আসনেও খাতা খুলতে দেয়নি জোড়াফুল শিবির। 40 থেকে 50% মুসলিম ভোট শুধু তৃণমূলের খাতাতেই যায়। তার উপর লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক প্রকল্পের দৌলতে বাকি হিন্দু ভোট তো আছেই। মুর্শিদাবাদ আর জঙ্গিপুরে মুসলিম ভোটে কাটাকুটি করার চেষ্টা করেছিল কংগ্রেস, সিপিএম। মুর্শিদাবাদ আসনে যেমন প্রার্থী হয়েছিলেন মোহাম্মদ সেলিম নিজে, কিন্তু তাতেও সুবিধা করে উঠতে পারেনি তারা। শাসকের জয়ের এই সব কৃতিত্ব দাবি করছেন হুমায়ুন নিজে।
মাত্র 48,000 ভোট পেয়ে এই 22টা বিধানসভার মধ্যে সাগরদিঘি বিধানসভাটা তৃণমূল পেয়েছিল। আজকে যিনি রেজিনগরের এমএলএ, 2011-তে এদের কোনো এমএলএ কন্টেস্টিং তালিকায় না কংগ্রেসে না তৃণমূলে কোনো পার্টির সঙ্গে কোনো এরা তালিকাভুক্ত ছিল না। বেলডাঙ্গায় কে ছিল? শফিউজ্জামান। রেজিনগরে কে ছিল? হুমায়ুন কবির। রানীনগরে কে ছিল? ফিরোজা বেগম। এইরকম করে আমরা 22টা সিটে লড়ে 14টা জিতেছিলাম। 34 বছর সরকার চালিয়েছিল, তাদের মাত্র 7টা সিট জিতেছিল।
মুর্শিদাবাদে মুসলিম মসিহা হয়ে উঠতে চাইছেন হুমায়ুন, আদৌ সম্ভব হবে? একদিকে বিজেপি, অন্যদিকে নব্য দলের হুঙ্কার। নতুন অঙ্ক কষতে হচ্ছে শাসক শিবিরকে।
একদিকে বাবরি মসজিদ এবং একদিকে একটা সেকুলার রাজনৈতিক দল অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, এই দুটোর মধ্যে ভারসাম্য রেখে কতটা বাজিমাত করতে পারেন, নিঃসন্দেহে রাজনৈতিক মহলের এই মুহূর্তে এটাই সব থেকে বড় প্রশ্ন। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, মুর্শিদাবাদ।
তবে হুমায়ুনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্বজিৎ দাসের মতো রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের দাবি, কিছুটা ওই লোকাল অ্যানাস্থেশিয়ার মতো হয়তো কাজ করতে পারে হুমায়ুনের দলবল, কিন্তু এর বাইরে সামগ্রিকভাবে এদের প্রভাব 26-এর ভোটে খুব একটা থাকবে না।
আমার মনে হয় সামগ্রিকভাবে এর প্রভাব তেমন নেই, কিন্তু যদি আঞ্চলিকভাবে দেখেন, আজকে মুর্শিদাবাদ, তারপরে মালদা, এই অঞ্চলগুলোতে যেখানে সংখ্যালঘুদের সংখ্যাটা বেশি, একটু অন্যরকম শোনালে পরিষ্কার করে বলি যে মুর্শিদাবাদ যেখানে হুমায়ুন কবিরের গড়, সেই মুর্শিদাবাদের 3 থেকে 4টি কেন্দ্রে সংখ্যালঘুরাই আসলে সংখ্যাগরিষ্ঠ, তারা নির্ণায়ক শক্তি। সেখানে কোথাও কোথাও হয়তো এই নির্বাচনে প্রভাব পড়তে পারে, কিন্তু সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের নির্বাচনে এই নতুন দলের কোনো প্রভাব নেই। জেইউপি এরা কোনো কোনোভাবে আঞ্চলিকভাবে প্রভাব ফেলতে পারে। অনেকটা আমরা যেমন লোকাল অ্যানাস্থেশিয়া করি একটা নির্দিষ্ট অঞ্চলের, অর্থাৎ সংখ্যালঘু পকেট ভোট যেখানে দুটো তিনটে ম্যাক্সিমাম 4টে কেন্দ্রে তাদের প্রভাব পড়তে পারে।
এইসব অঙ্ক তো হুমায়ুন কবিরও জানেন, সেই কারণে তিনি অনেকগুলো স্ট্র্যাটেজি সাজিয়ে রেখেছেন। দেখুন, বঙ্গভোটে শুধুমাত্র মুসলিম ভোট যে ফ্যাক্টর তা নয়, তিন ম কাজ করে, মুসলিম, মহিলা এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তার ব্যক্তিগত ক্যারিশমা। মির্জাপুরের মঞ্চ থেকে আজকেই দল খুলে, বেনজির ইতিহাসে এরকম কখনো হয়নি যে একটা রাজনৈতিক দল ঘোষণা হলো সঙ্গে সঙ্গে প্রার্থী ঘোষণা হয়ে গেল। 9 আসনে প্রার্থী ঘোষণা করেছেন, নিজে 2 আসনে লড়বেন, ভগবানগোলা, রানীনগর। আরও দুজন হুমায়ুন লড়বেন, তাদের নামও হুমায়ুন কবির। মনীষা পান্ডে বালিগঞ্জ থেকে, নিশা চট্টোপাধ্যায় মুর্শিদাবাদ বালিগঞ্জ থেকে। ভাবুন, হিন্দু প্রার্থীরাও কিন্তু রয়েছেন, হিন্দু মহিলারা রয়েছেন বিশেষ করে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সার্বিকভাবে আইএসএফ এর মতোই শুরুতে ওই একটা সংখ্যালঘু দল এরকম কিন্তু তিনি চাইছেন না। আবার উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ যদি হিসাব করি, একটা বিষয় লক্ষ্য করবেন, উত্তর দিনাজপুরের করণদিঘি, হেমতাবাদের যে জনসংখ্যা, পপুলেশন 50% মুসলিম সম্প্রদায়। গত লোকসভা ভোটে 2 আসনে বিজেপি এগিয়েছিল। মালদার মানিকচক 43% সংখ্যালঘু, বৈষ্ণবনগর 47%। 2024 সালে এই দুই আসনেই বিজেপি এগিয়েছিল। কি করে? সংখ্যালঘুদের অনেকে বলছেন সংখ্যালঘু ভোট তৃণমূল আর বাম কংগ্রেসের মধ্যে ভাগ হয়ে গিয়েছিল। ঠিক একইভাবে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদের জনসংখ্যার 53% সংখ্যালঘু হলেও দুই বিধানসভা আসনে এগিয়েছিল বিজেপি। অর্থাৎ ভোট কাটাকুটির অঙ্কটা কিন্তু নেই তা নয়, এটাকে কিভাবে গোছাতে পারে হুমায়ুনরা, এক কাট্টা আদৌ হতে পারে কিনা সেদিকে কিন্তু নজর রাখবে, আর তার উপর ভিত্তি করে পাল্টা ঘুঁটি সাজাবে শাসক দল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।